মন্ত্রণালয় বা ক্রীড়া বোর্ড আলাদা করে আপনার প্রোগ্রাম দিয়েছেন?
আমরা এটা এবার তারুণ্যের উৎসবের আয়োজনে করব এবং বাফুফে আমাদেরকে সর্বাত্মক সহযোগিতা করবে এবং আয়োজনটা আসলে বাফুফেরই ওই ক্যাপাসিটি এবং ইয়েটা আছে, বাফুফেই করবে। তবে যাতে করে আরও বড় পরিসরে আরও এঙ্গেজমেন্টটা যাতে আমরা বাড়াতে পারি সেই জায়গা থেকে যুব ক্রীড়া মন্ত্রণালয় সর্বাত্মক সহযোগিতায় থাকবে। বাফুফে ডিজাইনটা করছে পুরো টুর্নামেন্টটার, আশা করি আমরা within two or three months আমরা নিয়ে আসতে পারবো।
আর বেটিং এর বিষয়টা বলছি, বেটিং এ আপনার জিরো টলারেন্স এবং পাতানো ফুটবল বা পাতানো যে ম্যাচগুলো, ক্রিকেট ফুটবল অনেক অভিযোগ পাওয়া যায়, এইসব বিষয়গুলো আপনারা আর একটু মানে ওই বডিগুলোকে, যেটা বিএফএফ হোক বা বিসিবি হোক, একটু আরো মানে কড়া বার্তা দেবেন কিনা?
ফিক্সিং একটা গ্লোবাল প্রবলেম এবং ফিক্সিং এর ব্যাপারে আমরা এর মধ্যেই টিভির সাথেও কথা বলেছি, যেমন divisional first division, second division, third ডিভিশনের ম্যাচগুলোতেও ফিক্সিংয়ের অনেক অভিযোগ আসে। তো সেক্ষেত্রে পৃথিবীর বিভিন্ন দেশে কিন্তু টেকনোলজির মাধ্যমে ফিক্সিংটাকে অ্যাড্রেস করে থাকে। আমরাও সেটা নিয়ে কাজ করছি যাতে করে উন্নত টেকনোলজির মাধ্যমে ফিক্সিং সম্পূর্ণরূপে বন্ধ করা সম্ভব হয়। বিসিবি, বাফুফে, আমাদের যে ক্রীড়া ফেডারেশনগুলো আছে তারা এটা নিয়ে কাজ করছে।
আর একটা লাস্ট প্রশ্ন, গতকালকে আপনার সঙ্গে ভলিবল দেখা হয়েছিল, আপনার বিষয়ে উল্লেখ করেছিলেন শুটিং ফেডারেশনের অস্ত্র নিয়ে এই বিষয়টা উল্লেখ করেছিলেন যে জুলাই গণ অভ্যুত্থান দমনে ব্যবহার হয়েছিল। পরবর্তী আমরা একটু খোঁজ করার চেষ্টা করলাম যে কি পরিমাণ বা কিছু, তারা দেখলাম বিষয়টাকে একটু এড়িয়ে এড়িয়ে মানে বললেন যে এমন কোনো কিছু তাদের নেই, তাদের রেজিস্টার অনুযায়ী অস্ত্র গুলি সবকিছু মানে রয়েছে। সেক্ষেত্রে আপনারা তাদের সঙ্গে বসবেন কিনা বা কোনো ইনকোয়ারি বা মানে আপনাদের কোনো পদক্ষেপটা কি হবে? তারা যেহেতু অস্বীকার করছে যে না তাদের এরকম কোনো কিছু হয়নি, তাদের রেজিস্টার অনুযায়ী যে ধরনের গোলা বারুদ থাকার কথা সবকিছু তাদের কাছে সংরক্ষিত আছে, এমন কিছু তাদের জানার মধ্যে হয়নি, এটা তাদের দাবি। এই বিষয়ে আপনারা
এটা এই কনসার্নটা আমাদের দিক থেকে না, এটা স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে আমাদেরকে জানানো হয়েছে যে বিভিন্ন জায়গায় শুটিং ফেডারেশনের যে অ্যামিউনেশন এবং শুটিং ফেডারেশনের অ্যামিউনেশন রাখার যে জায়গা সেখানে হামলা করে সেখান থেকে অস্ত্র লুটপাট করে নিয়ে গিয়ে জুলাই গণঅভ্যুত্থানে ছাত্র জনতার উপরে ব্যবহার করা হয়েছে। এই কনসার্নটা আমাদের কাছে এসেছে সরাসরি স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে এবং সেই জায়গা থেকে আমরা আরও ফার্দার এটা ইনভেস্টিগেশন করবো যে কোথায় হয়েছে এবং কতটুকু হয়েছে। ইতিমধ্যে আমাদের কাছে একটা প্রাইমারি রিপোর্ট আছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের এবং সেই জায়গা থেকে আমরা দেখছি যে সামনের দিনে যেন এরকম সেন্সিটিভ যে ফেডারেশনগুলো আছে আর সেখানে এমন কোনো লিডারশিপ না আসে যারা আবার এ ধরনের কোনো কিছু ঘটাতে সহায়তা করতে পারে।
আল্লাহ
আমি একটু বলে দিই, অনলাইন বেটিং এর যে ব্যাপারগুলো হচ্ছে, বেশিরভাগ দেখা যায় অনেক সেলিব্রিটি এটাকে প্রমোট করছে, এটা যার কারণে হয়তো সবাই আসলে মানে উদ্বুদ্ধ হচ্ছে এই বিষয়গুলো গ্রামগঞ্জ সারা দেশে। কিন্তু এর ভিতরে অনেক আবার ক্রীড়াবিদরাও আমরা আসলে দেখেছি, তো তাদেরকে আসলে ডিসমিস করার কোনো কিছু আসলে
না, আমরা এটাকে আইনের আওতায় নিয়ে আসছি। ইতিমধ্যে আইন মন্ত্রণালয় এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সাথে আমাদের আলোচনা হচ্ছে। যেহেতু যুব ক্রীড়া মন্ত্রণালয় সরাসরি আমাদের এটা বিষয় না হলেও যেহেতু আমরা যুবকদেরকে নিয়ে কাজ করি, সেই জায়গা থেকে আমাদের একটা কনসার্ন আছে। আমরা আইন মন্ত্রণালয় স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সাথে কথা বলে এটাকে পুরোপুরি আইনের কাভারে নিয়ে আসবো। পরে যে কেউ এটাকে প্রমোট করলে সেটাও আইনগতভাবে শাস্তিযোগ্য অপরাধ হবে এবং সেটাকে সেভাবে তখন আমরা ব্যবস্থা নিতে পারবো।
মাননীয় উপদেষ্টা, আপনি তো
মাননীয় উপদেষ্টা, আমার একটা প্রশ্ন ছিল, প্রশ্নটা হচ্ছে গিয়ে যে অনেকগুলো ফেডারেশনের যে সংস্কার যে সার্চ কমিটিটা কাজ করছে, অনেকগুলো ফেডারেশনের সংস্কারের প্রক্রিয়া আছে, অনেকগুলো ফেডারেশন এখন পর্যন্ত সংস্কারের আওতায় আসেনি কিংবা হচ্ছে কি ওই প্রসেসের মধ্যে যায়নি, কিছু সময় বাড়ানোর কথা হয়েছে, সেটা আসলে
কয়টা ফেডারেশন আছে? কয়টা ফেডারেশন আছে?
হচ্ছে ছাব্বিশটা।
জি সেটা আসলে হচ্ছে গিয়ে কবে নাগাদ শেষ হচ্ছে এবং যেই কমিটিগুলো বর্তমানে করা হয়েছে অ্যাডহক বলেন কিংবা যেভাবে বলেন, সেগুলো আসলে নিয়ে আপনি কতটুকু স্যাটিসফাইড যদি একটু বলতেন, কারণ অনেক ধরনের কন্ট্রোভার্সি ফেডারেশন গুলোতে থাকে এবং এমনও হয় যে হচ্ছে গিয়ে একজন আরেকজনের মুখটা পর্যন্ত দেখে না, এরকম পরিস্থিতির মধ্যে দিয়ে বাস্তবতার মধ্যে দিয়ে যেতে হয়।
ফিফা আর যে আমাদের বাফুফে এবং হচ্ছে টোটাল আঠাশটা হয়ে গেছে আর কি।
এটা তো এটা তো আপনারাই জানেন যে ফেডারেশনের ইস্যুগুলো প্রত্যেকটা ফেডারেশনের একটা ডিফারেন্ট স্টোরি আছে, তাদের ইন্টারনাল ডিফারেন্ট আসলে চ্যালেঞ্জ আছে এবং নিজেদের মধ্যে অনেক ধরনের সমস্যা আছে। তো এই কারণে এটা একটু কমপ্লেক্স বিষয়। আমাদের সার্চ কমিটি একটা ফেডারেশনের কমিটি করতে গেলে দেখা গেছে তাদের তিন চারটা মিটিং করতে হয়েছে, প্লেয়ারদের সাথে একটা করা, সাবেক যারা আছে তাদের সাথে করা, প্রেজেন্ট যারা আছে তাদের সাথে করা। তো অনেকগুলো স্টেক হোল্ডারকে এঙ্গেজ করে আসলে করতে হচ্ছে, যে কারণে সময় নিচ্ছে। তারপর আমরা ইতিমধ্যেই প্রায় আঠাশটা ফেডারেশনের অ্যাডহক কমিটি অলরেডি করে দেওয়া হয়েছে এবং আরও অনেকগুলোই প্রক্রিয়াধীন আছে, খুব দ্রুত সময়ের মধ্যে সেগুলো চলে আসবে। তবে আমাদের মূল লক্ষ্যটা হচ্ছে ক্রীড়াক্ষেত্রে যে স্থবিরতাটা ছিল সেটাকে কাটিয়ে ওঠা এবং খুব দ্রুতই আরও বেশি প্রাণবন্ত একটা ক্রীড়াক্ষেত্র যাতে আমরা উপহার দিতে পারি এবং প্রত্যেকটা, সেটা শুধু ঢাকা কিংবা বড় শহরগুলো কেন্দ্রিক না, প্রত্যেকটা জেলায় যেন এই ইয়েটা থাকে এবং নতুনভাবে এঙ্গেজমেন্ট এবং ট্যালেন্ট হান্টের মতো বিষয়গুলো, সেগুলোতে আমরা কাজ করছি।
মাননীয় উপদেষ্টা আমি একটু
আমার আরেকটা কোশ্চেন যে বিসিবিতে কিছুদিন আগে দুদকের একটা প্রেজেন্স ছিল এবং সেখানে কিছু মানে নন ফাংশনাল কিংবা হচ্ছে আর্থিক অসঙ্গতির কথাও আমরা তুলে ধরেছি গণমাধ্যমে, আপনারা মন্ত্রণালয় থেকে বিষয়টাকে কিভাবে মনিটর করছেন?
মন্ত্রণালয় থেকে প্রথম দিকেই বিসিবির প্রতি আমাদের নির্দেশনা ছিল যে বিগত সময়ের যে দুর্নীতির বিষয়গুলো আমরা দেখতাম, আপনারা দেখেছেন যে এজিএম মিটিংয়ে বারো কোটি টাকা খরচ হচ্ছে বা এই ধরনের, সেগুলোর ক্ষেত্রে জিরো টলারেন্স নীতি নেওয়ার ব্যাপারে আমি প্রথম দিক থেকেই নির্দেশনা ছিল বিসিবি এবং বাফুফে, এগুলো আসলে সর্বজন বিদিত যে দুর্নীতিগুলো বিগত সময় হয়েছে। তো সেক্ষেত্রে বিসিবি কিছু ব্যবস্থা নিচ্ছে এবং দুদকও সেখানে ইয়ে করেছে। এটা বিসিবির ইন্টারনাল বিষয়, এটা বেটার হবে আপনি যদি বিসিবি থেকে জানতে চান স্পেসিফিক্স এবং ডিটেলসগুলো। তবে আমাদের দিক থেকে নির্দেশনা আছে দুর্নীতির ক্ষেত্রে জিরো টলারেন্স।
মাননীয় উপদেষ্টা, আমাকে আসলে জাতীয় ক্রীড়া পরিষদের মানে অন্যতম আয়ের উৎস হচ্ছে যে আপনার বিসিবি গেট মানি প্রজাস্বত্ব, সেটা বিগত দীর্ঘদিন যাবত থেকে তারা ঠিক মতো হিসাব দেয় না এবং তারা সেটা প্রদান করার ফলে জাতীয় ক্রীড়া পরিষদ রাজস্বটা পায় না এবং এর ফলে অন্যান্য ক্রীড়া ক্ষেত্রে তারা সহায়তা করতে পারে না। তো সম্প্রতি জাতীয় ক্রীড়া পরিষদ বিসিবিকে একটা চিঠি দিয়েছে এবং এই ব্যাপারে আপনার অবস্থান কি হবে? আরেকটা বিষয় হচ্ছে মাননীয় উপদেষ্টা, আপনি ক্রীড়াঙ্গনে বিভিন্ন সংস্কার ভালো কাজ উদ্যোগ দিচ্ছেন, আর ক্রীড়াঙ্গনে ক্রীড়াবিদদের সর্বোচ্চ স্বীকৃত জাতীয় ক্রীড়া পুরস্কার, সে বিগত সময়গুলো দেখা গেছে দলীয় সরকার থাকা অবস্থায় আসলে সেটা মানে দলের প্রভাব থাকে যে যেটা সরকারের ক্ষমতা থাকুক, আপনার সময় এরকম একটা স্বচ্ছ ক্রীড়া পুরস্কার আপনি উপহার দিবেন কিনা বা এই প্রক্রিয়া শুরু করবেন কিনা?
হুম,
গেট মানির প্রক্রিয়া আবার শুরু করছি ফিফটিন ডেজ।
হ্যাঁ, গেট মানির ক্ষেত্রে আমাদের ওই চিঠি আমরা দিয়েছি এবং আমরা বিসিবির সাথে আনঅফিসিয়ালিও কথা বলছি যে বিগত সময়ে যে যে প্র্যাকটিস ছিল যে এটা না দেওয়ার কিংবা ইয়ে না করা, সেটা এখন থেকে নিয়ম নিয়মানু নিয়ম অনুযায়ী চলতে হবে এবং সেটা ক্রীড়া পরিষদকে দিতে হবে। এবং একই সাথে পরের কোশ্চেনটা কি ছিল?
মানে ক্রীড়া পুরস্কার বিভিন্ন সময়,
ক্রীড়া পুরস্কার। হ্যাঁ, ক্রীড়া পুরস্কারটা আসলে আমরা যতটুকু দেখেছি বিগত সময়ে যাদের সাথে ভালো সম্পর্ক থাকে এক ধরনের দলীয় পুরস্কারে পরিণত হয়।
রাইট,
তো এই ক্ষেত্রে আপনারা তো দেখছেন আমাদের জাতীয় যতগুলো পুরস্কার দেওয়া হচ্ছে, একুশে পদক, স্বাধীনতা পুরস্কার, সেখানে আসলে যোগ্য ব্যক্তিরা যারা সেটা পাওয়ার যোগ্য তারা পাচ্ছেন। সে একইভাবে একই ধারাবাহিকতায় এবারেও জাতীয় ক্রীড়া পুরস্কারটা প্রকৃত যারা যোগ্য পাওয়ার তারাই পাবেন এবং সেটার জন্য নিয়ম অনুযায়ী আমাদের যে ক্রীড়া পুরস্কার দেওয়ার জন্য যে কমিটি আছেন ওনারা কাজ করবেন।
Thank you, thank you,
এটা কি
G, thank you.
thank you, brother.